যাত্রীবাহী বাসের ধাক্কায় গুরুতর আহত হলেন এক যুবক। ঘটনাটি ঘটছে শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের কেশিয়াড়ি থানার ফাঁদারের কাছে বেলদাগামী একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় আহত হলেন ওই যুবক। জানা গিয়েছে, বেলদার শশিন্দার এক বাসিন্দা তার ছেলেকে নিয়ে কেশিয়াড়ি থেকে ডাক্তার দেখিয়ে টোটোতে করে বাড়ি ফেরার পথে কেশিয়াড়ি থানার ফাঁদারের কাছে একই দিকে পেছন থেকে আসা একটি যাত্রীবাহী বাসের সামনে হঠাৎ করেই টোটোতে বসে থাকা ওই যুবক নেমে গেলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যুবককে। দুর্ঘটনায় গুরুতর আহত হন যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। এরপর স্থানীয় মানুষজনের সহযোগিতায় আহত যুবককে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ জানিয়েছে, আহত যুবকের নাম বিধান মুর্মু, বাড়ি বেলদা থানার শশিন্দা এলাকায়। বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়।
টেনে নেন, টেনে নেন।
ট্রেনটা আমরা তো যাচ্ছি এখন, সে যখন তখন উঁকি মারে সাইডে, আমি ধরি ওকে, কিন্তু ধরার সময় আমাকে বলছে ছাড়ো না, আমি তো বসছি তো। এই করে করে যখন বাস পৌঁছে গেছে, বাসটা দাঁড়িয়ে ছিল আর স্ট্যান্ডে খানিকটা একটুতে ওই ইয়ে পর্যন্ত, গেট পর্যন্ত গেছে আর কি, ঝাঁপ দিয়েছে। আমিও আটকাতে পারলাম না, ঝাঁপ দিয়ে দিয়েছি।
কি বাস?
বাসে এখন কি বাসটা আমি ফান্দাড়ে।
কোথায় হয়েছে? কি নাম আপনার ছেলে?
বিধান মুর্মু।
বাড়ি কোথায়?
সুশীল।
কি নাম আপনার?
রঘু মুর্মু।
Happy hour saving Jio বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও। আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।